আসসালামু আলাইকুম কবুতর প্রিয় ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি সুমন, আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা যেভাবে জানেন আমি প্রতি শুক্রবারে কিন্তু একটা কবুতরের লং ভিডিও নিয়ে চলে আসি। তো এই ভিডিওতে আমি কবুতরের লং একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখবেন এই ভিডিওতে আমার কিছু কবুতর, যেগুলো মনে হয় কি যে টুর্নামেন্টের কবুতর, এগুলো অনেক ভালো রেজাল্ট করছে। চলুন কথা না বলে ভিডিও শুরু করা যাক। চ্যানেলে নতুন হলে তার আগে ঠাস ঠাস করে সাবস্ক্রাইব বাটন লাথি মারুন, লাইক করে দিন ভিডিওতে ও বেল বাটনটি দাবিয়ে দিবেন। এটা আমার বাড়ির একটা রেসার নর, নরটা দেখতে পাচ্ছেন। যারা কবুতর চিনেন বা ভালো বুঝেন তারাই বলতে পারবেন এই রেসার নরটা কেমন। বিশেষ করে রেসার নরটা মনে হয় কি যে পঞ্চাশ কিলোতে ছাড়া হয়েছিল, এমনি পাবে। এই যার এক জোড়া কবুতর, যারা কবুতর চিনেন তারা দেখলেই বুঝবেন এগুলো কি কবুতর। এগুলো হচ্ছে ফিটকি কবুতর, ফিটকি কবুতর। নরটা হচ্ছে আর্মি নর, আর এই যে মাদিটা দেখছেন এটা ফিটকি একটা মাদি। নর আর মাদি মিলিয়ে অনেক সুন্দর বাচ্চা উঠছে, যে বাচ্চা মনে হয় কি যে অনেকক্ষণ পর্যন্ত উঠতে সব। এই যে আর এক জোড়া কবুতর, এই কবুতর জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এই যে পাশে যে নরটা সেটা কোনো ফিটকি নর, আর এ পাশে মাদিটা অনেক সুন্দর একটা মাদি। এই যে আর এক জোড়া কবুতর দেখেন, আমার কবুতরগুলো দেখলেই আপনাদের ভালো লাগবে, সব ভালো ভালো কবুতর। এখানে খাঁচার মধ্যে যা আছে সবগুলোই নর কবুতর। দেখেন আমার নরগুলো, নরের কালেকশনগুলো কি সুন্দর সুন্দর কতগুলো নর কবুতর। এগুলো কিন্তু আমার সবগুলোই নর কবুতর। এখানে যা আছে, এই যে একটা মাদি আছে খালি, তাদের এখানে যা আছে সবগুলোই নর। নিচেও আছে আরও কতগুলো ছাড়া আছে কতগুলো। চলুন তারপরে ছাড়া কবুতরগুলো দেখে নেওয়া যাক, ছাড়া কবুতরগুলো কেমন। এগুলো যা আছে সব বাইরের যে নরগুলো কথা বলছিলাম যে যেগুলো ছাড়া আছে কতগুলো, এই যে উড়াইতে আছে আমার ভাইয়া কবুতরগুলোকে, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কি সুন্দর উঠতেছে।